কৌতূহলী মন মানুষকে প্রতিনিয়ত ভাবায়, তাই রোজ কত শত অজানা রহস্যের উদ্ঘাটন হয়। নমস্কার, আমি স্নেহাশিস। আজ আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন পৃথিবী ছাড়া অন্যান্য গ্রহে আপনার ওজন ঠিক কতটা। বিজ্ঞানের আশীর্বাদে আজ আমরা অনেকটা এগিয়ে। রোজ কিছু না কিছুর আবিষ্কার হচ্ছে। বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা সংস্থা রোজ চেষ্টা চালাচ্ছে এই ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্যের জট খুলতে। এই মহাবিশ্ব যে কত বড় তা কেউ জানে না। আমাদের পৃথিবী এই মহাবিশ্বের একটি ধূলিকণা মাত্র, কিংবা তাও নয়। আমাদের পৃথিবীতে কম বেশি সবাই আমরা নিজেদের ওজন নিয়ে চিন্তিত। কেউ ওজন কমিয়ে রোগা হতে চায়, আবার কেউ বা দেহের ওজন বাড়িয়ে মোটা হতে চায়। জানলে অবাক হবেন, এই পৃথিবীতে আপনার ওজন যা তা অন্য গ্রহে গেলে কমে যাবে কিংবা বেড়ে যাবে। অর্থাৎ এক একটি গ্রহে আপনার ওজন এক এক রকম। এই পার্থক্যের কারণ হলো বিভিন্ন গ্রহের ভর ভিন্ন। এই ভরের ওপর নির্ভর করে সেই গ্রহের মহাকর্ষ বল কেমন হবে। তাই বিভিন্ন গ্রহে আমাদের ভিন্ন মহাকর্ষ বল আকর্ষণ করে। আর তাই পৃথিবীতে যদি আপনার ওজন হয় 60 কিলোগ্রাম, তাহলে বুধ গ্রহে আপনার ওজন হবে 22.8 কিলোগ্রাম। শুক্র গ্রহে আপনার ওজন হবে 54.6 কিলোগ্রাম। মঙ্গল গ্রহে আপনার ওজন হবে 22.8 কিলোগ্রাম। বৃহস্পতি গ্রহে আপনার ওজন হবে 140 কিলোগ্রাম। শনি গ্রহে আপনার ওজন হবে 55.8 কিলোগ্রাম। ইউরেনাস গ্রহে আপনার ওজন হবে 55.2 কিলোগ্রাম। নেপচুন গ্রহে আপনার ওজন হবে 67.2 কিলোগ্রাম। তবে মহাকাশে আপনার ওজন হবে শূন্য, কারণ সেখানে তেমন কোনো বল আপনার উপর আকর্ষণ শক্তি হিসাবে কাজ করে না। মহাশূন্যে রকেটের মধ্যে মহাকাশচারীদের ভেসে থাকতে দেখা যায় এই কারণেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।